আজকাল শিশুদের কানের মধ্যে বিভিন্ন ধরনের ফরেন বডি যেমন পুতি, রাবার, কাগজ ইত্যাদি নিয়ে আসছে। অনেক সময় ছোটোখাটো পোকাও কানের ভিতরে যাচ্ছে। এইগুলি গেলে বাচ্চাদের যেমন অসুবিধা হয়, কিছু কিছু ক্ষেত্রে সবচেয়ে বেশি আতঙ্কিত হয়ে পড়েন তাদের গার্জিয়ানরা, মা বাবারা, এবং তখন তারা ছুটে যান বিভিন্ন চিকিৎসকের কাছে, এবং সেটা ওষুধের দোকান থেকে শুরু করে সাধারণ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে এমবিবিএস ডাক্তার থেকে শুরু করে প্রায় সবাই সেটা খোলার চেষ্টা করেন। এতে করে যে জিনিসটা হচ্ছে, তাদের কানের পর্দা ছিঁড়ে যাচ্ছে, কানের যে ক্যানেল, এক্সটার্নাল ক্যানেল, সেখানে ইনজুরি হচ্ছে, ব্লিডিং হচ্ছে, কান ফুলে যাচ্ছে। পরবর্তী সময়ে যখন আমাদের কাছে আসে তখন সেগুলি খোলা খুবই কঠিন হয়ে যাচ্ছে এবং এর মধ্যে রোগীর অনেক ক্ষতি হয়ে যায়। তাহলে আমি গার্জিয়ানদেরকে বলবো, যদি বাচ্চা শিশুদের কানে কিছু যায়, পোকামাকড়, পুঁতি, খেলনা, কাগজ, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। আপনারা এটা নিয়ে চিন্তিত না হয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, যাকে তাকে এটা খুলতে দিবেন না। যদি জোর করে খোলা হয়, এক হলো তারা অনেক নড়াচড়া করে, ভয় পায়, মানসিকভাবে যেমন তারা অসুস্থ হয়ে পড়ে, তেমনি তাদের কানের মধ্যেও পর্দা ছিঁড়ে যায় এবং কানের যে ছিদ্র আছে সেখানে রক্তপাত হয়, ইনজুরি হয়। এটার নিয়ম হলো রুগীকে ভালো জায়গায় নিয়ে সেখানে তাদেরকে হালকা একটু অ্যানেস্থেশিয়া অর্থাৎ ঘুম পাড়িয়ে, যাতে করে নড়াচড়া না করতে পারে, সেই রকম পরিস্থিতিতে যন্ত্রের মাধ্যমে, বিশেষ করে আমরা মাইক্রোস্কোপ, এন্ডোস্কোপ বা হেডলাইট ইউজ করি, সেটা দিয়ে কান থেকে আমরা আস্তে করে সেই জিনিসটা আমাদের যন্ত্রের মাধ্যমে নিয়ে আসতে পারি। এতে রোগীর মানসিক, শারীরিক, কানের কোনোই ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। সেজন্যে যদি কানের ভিতরে কোনো ফরেন বডি যায়, আপনারা অত বেশি আতঙ্কিত না হয়ে সময় নেন, ভালো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান। সেটা সরকারি বেসরকারি সব জায়গায় সেই হাসপাতালে এই ব্যবস্থা আছে। শুধু এইটুকু এনশিওর করতে হবে বাচ্চাকে জোর করে ধরে যেন কানের মধ্যে এই সকল ফরেন বডি খোলার চেষ্টা কেউ না করেন। তাকে হালকা ঘুম পড়িয়ে অ্যানেস্থেটিস্টের মাধ্যমে মাইক্রোস্কোপ অথবা এন্ডোস্কোপ অথবা হেডলাইট যেটাই থাকুক সেটার মাধ্যমে ওখান থেকে যন্ত্র দিয়ে এটাকে আস্তে করে খুলে নিয়ে আসতে হবে, যাতে করে তার কানের পর্দা এবং তার কানের যে এক্সটার্নাল অডিটরি ক্যানেল আছে সেখানে যেন কোনো ইনজুরি বা তার কোনো ক্ষতি না হয়।